এক কেজি গোশে তিনটা তেজপাতা দিলাম, একটা গন্ধরাজ লেবু, শুকনা ঝালের গুঁড়া দিয়েছি, আড়াইশো গ্রাম দুধ, পেঁয়াজ কুচি, রসুন কুচি, আদা বাটা, জিরা বাটা, ধনিয়া বাটা, পেঁয়াজ রসুন বাটা এবং দিয়েছি এখানে সরিষার তেল দিয়ে ভালো মতো মাখিয়ে নিলাম। নিয়ে এবার আমি দিয়ে দেবো চুলাতে। চুলাতে দেওয়ার পর যখন একটু পানি বের হয়ে এসছে, কষানোর মানে হয়ে যাওয়ার একটু আগ মুহূর্তে দিয়ে দেবো বিরিয়ানি মশলাটা। বিরিয়ানি মশলাটা দেওয়ার পর আমি ভালো মতো কষিয়ে নিব। নিয়ে আবারও ভেজে রাখা চালগুলোকে এখানে দিয়ে দিব। এখানে এক কেজি পরিমাণ চাল দিয়েছি। চালগুলোকে আমি ঘি, বাদাম এবং কিশমিশ দিয়ে ভেজে নিয়েছিলাম। তারপর যে কাপটা দেখলেন এই কাপের দুই কাপ চাল ছিল, চার কাপ পানি দিয়েছি। পানিগুলোকে আগে ফুটিয়ে রেখেছিলাম, তারপর ফুটে উঠেছে, হালকা রস আছে। এবার আমি দমে রেখে দিব। এই তো দমে রেখে দেওয়ার পর কিছুক্ষণ পরে রেডি আমার ঝটপট তৈরি চিকেন বিরিয়ানি। এটা বাচ্চাদের দিবেন, বড়দের দিবেন, যাকে দিবেন, অনেক সুন্দর ঝরঝরা চিকেন বিরিয়ানি গরম গরম খেতে দিবেন, সবাই খুশি হয়ে যাবে ইনশাল্লাহ। আর বাড়িতে রাখা উপাদান দিয়ে এই সহজ রেসিপিটা তৈরি। সবাই ভালো থাকবেন। আজকের ভিডিও এ পর্যন্ত। আল্লাহ হাফেজ।